হবি না ভিডিও। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কোথায় এসেছি? এটা নদীর চর, বড় নদীর চর। কি বলবো, এত চর হয়ে গেছে। ওই মাথা দেখো, ওই মাথা, ওই মাথা থেকে এই এত রাত চর। আর এই যে আমরা যাবো ওইখানে, যাবো ওইখানে যাবো, ওই যে জাহাজ দেখাচ্ছে, জাহাজ, ওই জাহাজ দেখাচ্ছে, ওইখানে যাবো, চলে যাবো। এখন যাবো আমরা।
কি করে যাবো? ছোট নদী পার হতেই হবে,
এই দেখো ছোট নদী দেখাচ্ছে, দেখা যাবে। এই যে এইটা ছোট নদী, এই যে এটা ছোট নদী, ছোট নদী।
পার করে যেতে হবে। সব নদী পাস করে, সব নদী পার করে।
বললাম এই যে এখন আমরা চলে এসেছি এই পারে। এই যে গাছ লাগানো আছে সব।
এই তো আমি যাচ্ছি, আমার ফটো তোল।
এই যে মামু আসছে, এই যে
এই তো এই তো এই তো এই তো চলে এলাম, চলে এলাম।
এই যাচ্ছি আমরা। এই দেখো কপলা কপলা সব ঠিক আছে,
এখানে গরু ঢুকে মানে গাছগুলো ফেলবে।
দেখতে পাচ্ছ।
ইয়া মারা গেলো।
এইটা সবুজ গাছ লাগানো হচ্ছে, বন, ওটা বন হবে।
ও দেখিয়া ইয়ে ভুল ভাল গাছ লাগিয়েছে বোকা চোদা গুলো, এইদিকে কোনো বড় হয় না।
ঠিক আছে, এই যাচ্ছি আমরা। আর আমরা এখন কি দেখাবো জানো? একটা ভালো জিনিস দেখাবো, যে কি বলবো, সরকারের ক্ষতি কি করে হচ্ছে দেখো।
ঘাস হয়ে গেছে, মানে কবতরের সরকারি সরকারি ক্ষতি কি হচ্ছে। ইয়া ওই পাশটা যাবো আমি।
এই দেখো বোর্ডগুলো দেখো কি অবস্থা আছে, ঠিক আছে। জানি না, আমাদের তো কোনো কাজে লাগেনি, কারণ লাগবে বলে মনে হচ্ছে না এই বোর্ডটা নাকি। একটু হ্যান্ডেল চালা হায়দার, বোর্ডটা একটু এসে কর।
ডাইনে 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 কাটা, ডাইনে কাটা, ডাইনে কাটা, একটু বাঁ কাটা, বাঁ বাঁ বাঁ, একটু বেগেনে বেগেনে, একটু বেগেনে বেগেনে বেগেনে, একটু একটু বেগেনে বেগেনে বেগেনে, আরে সামনে বেশি।
এই যে বোর্ডটা এই যে পড়ে আছে, এই সেই বোর্ডটা, বোর্ডটা নষ্ট হয়ে আছে। কি বলবো, সরকারি জিনিস কীভাবে নষ্ট হয়ে পড়ে আছে,
আচ্ছা আমি যাচ্ছি, আমার কাজ আছে।
মানে এখন আনারও বেকার, কি জন্য নিয়ে এসছে কে জানে। আর এই দেখাচ্ছি, এই দেখাচ্ছি ইঞ্জিনটা, ইঞ্জিনটা এই যে হ্যান্ডেলের, এই যে হ্যান্ডেল, বাবার এটা হ্যান্ডেল, এটা pick up, pick up হবে, পিক আপ তো হবে হয়তো। এটা ইঞ্জিন, আর কিছু করতে পারছি না। এই এবার অন্য জিনিস দেখাচ্ছি একটু। এই চড়ে সরু গেতে আটকে আছে বোর্ডটা, দেখতে পাচ্ছ এটা পুরো নষ্ট। আর ওই দেখাচ্ছি দেখো কিনা কি অবস্থা হয়ে আছে। মামু মামু এই যে ভেসাল, কালীনগর নেজাট ভেসাল। জানি না সরকারি জিনিস ভিডিও করছি কি বলবে।
হ্যাঁ হ্যাঁ
এর গোঠে তো ঠিকই ছিল, ওটা ডুবিল কি করে? জোয়ারে, হ্যাঁ জোয়ারে কি করে ডুববে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নষ্ট হয়ে গেছে পুরো।
আচ্ছা আচ্ছা, না না পাইপে তুলে রেখেছি, দেখলাম পাইপে তুলা তোলা আছে বুঝলি। না না ইয়ে আছে, মানে খাটি দিয়েছি, খাটি মোটর দিয়ে গেলা, মোটর ওখানে বসিয়ে দিলে ওই মাথা।
ওই নদীটাই চলবে আর কি, কিন্তু চলার মতন নয় আর, যা অবস্থা হয়ে গেছে। আর এই যে এই হচ্ছে অবস্থা। এ হায়দার, হায়দার কটা ছবি তোল, এ করতে হবে, থাম্বনেল করতে হবে।
হ্যালো,
চলে
কি আছে?
কি অবস্থা? এটা বড়, ওটা ছোট আছে, এটা একটু বড় আছে। এখানে কি? এখানে কি?
ওরে ভাই, মনসে লাইট জ্বলছে, ভালো আছে নাকি?
এই বট আছে, ওই তো ওই তো বট আছে একটা।
আচ্ছা
আর এই যে গাছ, কি বলছে মামি, কি বলছে?
আপনার পছন্দ জাহাজ ছিল, এ ছিল,
এই দেখো এই বোটটা দেখো কি অবস্থা হয়ে আছে, দেখো কাঁচ হয়ে আছে। ওটা পুলিশ বোট ছিল হয়তো।
সব সরকারি।
আর দেখাবো না,
একটা জলপট দেখা তো।
ওই তো সেই ওই জল জলবোটটা ওই যে রাখা আছে, দেখা জুম করার চেষ্টা করছি,
আজিম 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 আজিম।
ভালো করছি না, না করবো না। এইটা দেখ,
পাঁচ সেকেন্ড ইয়া পুরো এখানে তুলি কত বড় বড় ইয়া একটা মাছটাকে কত জাহাজ
পেলে পেলে পেলে। এর মধ্যে কি আছে দেখাবো, কি আছে এর মধ্যে? ওরে বাবা, এই তো হাল। এর মধ্যে মেশিন তো অবশ্যই আছে, ব্যাটারি ফ্যাটারি সব সবই তো আছে না? এই তো নাও, ও কত চোর আছে থাকে আর।
কি আছে?